হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বিভিন্ন দেশের এক টাকা আমাদের বাংলাদেশে কত টাকা হয়। তো ভিউয়ার্স, আমরা আর দেরি করব না, ভিডিওতে চলে যাব। ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। তো চলুন আমরা ভিডিওতে যাই। ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া মুদ্রার নাম রুপিয়া। এক রুপিয়া বাংলাদেশি মুদ্রায় শূন্য দশমিক শূন্য শূন্য ছয় টাকা। সৌদি আরব, সৌদি আরবের মুদ্রার নাম রিয়াল। সৌদি আরবের এক রিয়াল বাংলাদেশি মুদ্রায় বাইশ দশমিক চৌষট্টি টাকা। ইরাক, ইরাকের মুদ্রার নাম দিনার। ইরাকের এক দিনার বাংলাদেশি মুদ্রায় শূন্য দশমিক একাত্তর টাকা। জাপান, জাপানের মুদ্রার নাম ইয়েন। জাপানের এক ইয়েন বাংলাদেশি মুদ্রায় শূন্য দশমিক আটাত্তর টাকা। ইতালি, ইতালির মুদ্রার নাম ইউরো। ইতালির এক ইউরো বাংলাদেশি মুদ্রায় তিরানব্বই দশমিক আটানব্বই টাকা। তুরস্ক, তুরস্কর মুদ্রার নাম লিরা। তুরস্কর এক লিরা বাংলাদেশি মুদ্রায় চোদ্দ দশমিক উনিশ টাকা। ফ্রান্স, ফ্রান্সের মুদ্রার নাম ইউরো। ফ্রান্সের এক ইউরো বাংলাদেশি মুদ্রায় তিরানব্বই দশমিক আটানব্বই টাকা। রাশিয়া, রাশিয়ার মুদ্রার নাম রুবল। রাশিয়ার এক রুবল বাংলাদেশি মুদ্রায় এক দশমিক তেত্রিশ টাকা। সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডের মুদ্রার নাম ফ্রাঙ্ক। সুইজারল্যান্ডের এক ফ্রাঙ্ক বাংলাদেশি মুদ্রায় অষ্টআশি দশমিক ছয় টাকা। দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম রেন্ড। দক্ষিণ আফ্রিকার এক রেন্ড বাংলাদেশি মুদ্রায় পাঁচ দশমিক সত্তর টাকা। মিশর, মিশরের মুদ্রার নাম পাউন্ড। মিশরের এক পাউন্ড বাংলাদেশি মুদ্রায় পাঁচ দশমিক আটত্রিশ টাকা। কানাডা, কানাডার মুদ্রার নাম ডলার। কানাডার এক ডলার বাংলাদেশি মুদ্রায় চৌষট্টি দশমিক চোদ্দ টাকা। মেক্সিকো, মেক্সিকোর মুদ্রার নাম পেসো। মেক্সিকোর এক পেসো বাংলাদেশি মুদ্রায় চার দশমিক তিপ্পান্ন টাকা। আমেরিকা, আমেরিকা মুদ্রার নাম ডলার। আমেরিকার এক ডলার বাংলাদেশি মুদ্রায় চৌরাশি দশমিক তিরানব্বই টাকা। আর্জেন্টিনা, আর্জেন্টিনার মুদ্রার নাম পেসো। আর্জেন্টিনার এক পেসো বাংলাদেশি মুদ্রায় এক দশমিক একচল্লিশ টাকা। ব্রাজিল, ব্রাজিলের মুদ্রার নাম রিয়াল। ব্রাজিলের এক রিয়াল বাংলাদেশি মুদ্রায় বিশ টাকা। চীন, চীনের মুদ্রার নাম ওয়ান। চীনের এক ওয়ান বাংলাদেশি মুদ্রায় বারো দশমিক দশ টাকা। কুয়েত, কুয়েতের মুদ্রার নাম দিনার। কুয়েতের এক দিনার বাংলাদেশি মুদ্রায় দুইশো উনআশি টাকা। আফগানিস্তান, আফগানিস্তানের মুদ্রার নাম আফগান। আফগানিস্তানের এক আফগান বাংলাদেশি মুদ্রায় এক দশমিক শূন্য নয় টাকা। নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডের মুদ্রার নাম ডলার। নিউজিল্যান্ডের এক ডলার বাংলাদেশি মুদ্রায় চুয়ান্ন দশমিক বিরানব্বই টাকা। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার মুদ্রার নাম ডলার। অস্ট্রেলিয়ার এক ডলার বাংলাদেশি মুদ্রায় পঞ্চান্ন দশমিক নব্বই টাকা।
থাইল্যান্ড, থাইল্যান্ডের মুদ্রার নাম ব্যাত। থাইল্যান্ডের এক ব্যাত বাংলাদেশি মুদ্রায় দুই দশমিক চুয়াত্তর টাকা। দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়া মুদ্রার নাম ওয়ন। দক্ষিণ কোরিয়ার এক ওয়ন বাংলাদেশি মুদ্রায় শূন্য দশমিক শূন্য একাত্তর টাকা। নেপাল, নেপালের মুদ্রার নাম রুপি। নেপালের এক রুপি বাংলাদেশি মুদ্রায় শূন্য দশমিক পঁচাত্তর টাকা। ভুটান, ভুটানের মুদ্রার নাম গোল্ডরাম। ভুটানের এক গোল্ডরাম বাংলাদেশি মুদ্রায় এক দশমিক আঠারো টাকা। সিঙ্গাপুর, সিঙ্গাপুরের মুদ্রার নাম ডলার। সিঙ্গাপুরের এক ডলার বাংলাদেশি মুদ্রায় বাষট্টি দশমিক দশ টাকা। মালয়েশিয়া, মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। মালয়েশিয়ার এক রিঙ্গিত বাংলাদেশি মুদ্রায় বিশ দশমিক পঁয়ষট্টি টাকা। মালদ্বীপ, মালদ্বীপের মুদ্রার নাম রুপিয়া। মালদ্বীপের এক রুপিয়া বাংলাদেশি মুদ্রায় পাঁচ দশমিক পঞ্চাশ টাকা। সর্বশেষ ভারত, ভারতের মুদ্রার নাম রুপি। ভারতের এক রুপি বাংলাদেশি মুদ্রায় এক দশমিক উনিশ টাকা। হ্যালো গাইস, আপনারা যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তারা অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কেননা আপনাদের একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব আমাদের ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ দেয়। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।